আসসালামু আলাইকুম গাইস, আমাদের সাথে আছে হাসান ভাই।
তো যাচ্ছি মাছ মারার জন্য নদীতে।
আজকে যাওয়া হচ্ছে আজকে যাওয়া হচ্ছে সমুদ্রে মাছ মারার জন্য। হাসান ভাই প্রচুর প্রস্তুতি নিয়েছে এবং বেলাল ভাই, বেলাল শেখ, সে আগেই চলে গিয়েছে, সে গিয়ে শুরু করে দিয়েছে।
বা
যাই হোক, আমাদের সাথে আছে এই দুই ভাই, বড় ভাই, আরেকজন আছে রেজাউল বাদশাহ, বগুড়ার বাদশাহ, সে সে মালয়েশিয়া আছে, সেই পরিচয় দিতেছে।
আব্বা
যাই হোক, আমরা আছি এখন মালয়েশিয়া ফ্লাইওভারের উপরে, পাশেই আছে ইন্টেল কোম্পানি।
ওই যে এখন রাইখে দেই বুঝছো বা।
যাই হোক, আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি এখন সমুদ্রের পথে, বেশি সময় লাগবে না, আপনারা সাথেই থাকেন।
আব্বা
এবং কি আপনাদেরকে আজকে দেখানো হবে যে মালয়েশিয়া মাছ কেমন, সমুদ্রে মাছ কেমন পাওয়া যায় আর মাছগুলো কেমন সুস্বাদু, সব কিছুই দেখানো হবে।
মাছ আব্বা কই ওই রেখে দাও, মাছ মারলে পরে তোমাকে দাও বন্ধু বানাই বুঝছো আব্বা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে আমাদের বিলাল ভাই জাল মারছে, মাশাআল্লাহ, খুব সুন্দর, অনেক সুন্দর করে জাল মারছে। সে খুব ভালো মাছ মারতে পারে।
আজকে তাহলে লম্বা হয়েছে আর ওই ওই যে কটাই যে মাঝখানে গেছে।
এই হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে পাহাড়, এই পাহাড়ের পাশে অনেক বিশাল সমুদ্র সমুদ্র। এটা আসলে টুরিস্ট প্লেস, এই জায়গায় আসে মানুষ ঘুরতে। আমরা আজকে দেখতে আসছি যে বিলাল ভাই কেমন মাছ মারতে পারে। আছে মাছ? আজকে বিলাল ভাই তেমন মাছ পাচ্ছে না, সামনের দিকে এগোতে হবে। যাচ্ছে আমাদের শফিকুল ভাই। ইস, আমার পা কেটে গিয়েছে কি না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আমরা আজকে দেখাবো পুরো ভিডিও যে বিলাল ভাই কিভাবে মাছ মারে। ও সরি, আসলে আমার পায়ের জুতোটা একটু খারাপ, ভালো না। ওই যে বিলাল ভাই মাছ মারার জন্য এগিয়ে যাচ্ছে। এই যে আছে বগুড়ার লিডার বাদশাহ রেজাউল। সবাইকে হাই বলো, সবাইকে হাই বলো।
Hey, what is up, bro?
তাকে অনেক সুন্দর লাগছে ক্যামেরাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আছে, এই দেখি কেমন মাছ পাওয়া যায় বিলাল ভাইয়ের জালে। বিলাল ভাইয়ের জালে আজকে মাছ নেই, অন্যান্য দিন প্রচুর মাছ ছিল। যাই হোক, অবশেষে আপনাদেরকে দেখানো হবে। রাখি, আসসালামু আলাইকুম।